আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজ 12ই রবিউল আউয়াল, ঈদে মিলাদুন্নবী, যে দিনটা এই বিদেশে আসার পর থেকে, প্রবাস জীবন আসার পর থেকে আর কখনো পালন করতে পারি না। তো আমরা আজকে সকল মিলে উদ্যোগ নিচ্ছি যে এটা পালন করব। তো সে উপলক্ষে আমি আমার রুমমেট তিনজন সবাই মিলে আর কি মুরগি দিচ্ছি। আর বড় ভাইরা আছে, তারা সবাই আর কি চাউল সবাই মিলে, মানে যে যার যতটুকু সামর্থ্য তারা ততটুকু দিচ্ছে। তো আমরা যেহেতু ডিউটি করি, ডিউটি শেষ করে এসে এখানে মুরগি কাটতে শুরু করে দিছি। এখনও ড্রেস আপ, ডিউটি শেষে যে ড্রেস পরে ডিউটি করছি সে ড্রেসই খুলতে পারি নাই। 8টার সময়, রাত 8টার সময় আসছি, এসে মুরগি কাটতে বসছি। তো আমি আর আমার রুমমেট, যেহেতু মুরগি আমরা দিচ্ছি সেহেতু মুরগি কাটাকুটি করে সব কিছু রেডি করে দেওয়াটাই আমাদের কর্তব্য। তো এখানে 15 থেকে 16 কেজি মুরগি হবে, মুরগিগুলো কাটতেছি। আর যেহেতু আমরা প্রবাসী, সব কাজ তো সবভাবে সম্ভব না, যতটুকু পারছি আর কি সেভাবে আমরা আর কি শুরু করছি। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে সালাদ কাটার জন্য বসছে দুই ভাই, তারা শসা তারপরে টমেটো এগুলো ছুলতেছে। এদিকে কাঁচা বাজার আছে, মরিচ, তেল, এই যে মাংস সব কিছু প্রসেসিং করে নিয়ে চলে আসছি। এখানে আছে পোলাও চাল, পোলাও চাল আছে 12 কেজি, আরও দ্রব্য সামগ্রী যা লাগে। আর এখানে দেখুন সবাই মিলে চুলা ধরানোর জন্য কেমনটা করতেছে। আর পাশেই নেপালি বন্ধুরা সব খেলা করতেছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে তারা ভলিবল খেলতেছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য আমাদের আজকে একটু কষ্ট হয়ে গেছে রান্নাবান্না করতে। সবাই চাইতেছিল যে বাইরে রান্নাবান্না করবে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে আর আজকে এটা করাই লাগবে, সেজন্য কিছু তো করার নাই। রুমের সামনেই একটু জায়গা ছিল, ওইখানেই শুরু করে দিছি। তো কেউ খালি গিয়ে আছে এইগুলোকে কেউ বাজে মন্তব্য করবেন না, সবাই ভালো মতো দেখবেন। যেহেতু আমরা প্রবাসে থাকি, আমরা যতটুকু পারি যেভাবে পারি সেভাবেই আমরা নিজেদের মতো করে থাকি, নিজেদের মতো করে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এখানে চুলা গরম হয়ে গেছিলো, তো তেল ঢালতেছে, এটা আমাদের বড় ভাই।
সরিষার তেল। এরপরে ভাই মুরগিটা ঢেলে দিচ্ছে। মুরগিটা প্রথমে ভাজে নিতে হবে। মুরগিটা ভাজার পরে আর কি আদার্স প্রসেসিং আছে, এখানে ভাজা ভাজি চলতেছে। যেহেতু ডিউটি থেকে আসছি, সব কাটাকুটি করে রেডি করে দিছি। আপনাদের সামনে তো ফুল রান্না তুলে ধরার মতো সম্ভব না, তো রান্না বান্না এখানে চলতেছে। পরে আমি রুমে চলে যাই গোসল করার জন্য। তো এখানে সবাই রান্না বান্না শেষ করে খাওয়ার ওইখানে দেখা হচ্ছে।
ভিডিও শুনাইবো না পানি ঢালবো, আমি তো হেঁটেই বুঝলাম না।
আর আমাদের এখানে সব কিছু মিনারেল পানি দিয়ে তৈরি করা হয়। তো এখানে রান্না শেষ, চিকেন বিরিয়ানি। দেখুন সবাই কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। অনেক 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 সুন্দর হয়েছে, আর কি বলবো, এত সুস্বাদু হয়েছে বলার বাইরে। আমাদের এখানে আছে আমাদের এক ছোটো ভাই, ও বিরিয়ানির দোকানে কাজ করতো, ওই রান্না করছে। আর আমরা সবাই সাহায্য করছি তাকে। সে অনেক সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে। তো এখানে সবাই চলে আসছে, যেহেতু পরিবেশন করা লাগবে তাই গামলাতে তোলা হচ্ছে। তো এখানে একজন আর কি বলছিল এখান থেকে তুলে দিই, তো পরে আবার কি ভাইরা সব মানা করলো, না এখান থেকে তুলে দেওয়ার দরকার নাই, এখানে বল আছে, বড় বল আছে, বলের ভিতরে তুলে তারপরে করো। আর এখানে কিছু আমাদের মালয় বস আছে, বসের জন্য এই যে প্যাকেটিং করতে চলতেছে, বেশি না 4-5টা তাদেরকে দেওয়া হবে। তো আমরা এখানে আমাদের যে হিন্দু বন্ধু আছে আপনার নেপালি, তারাও এখানে কিন্তু অংশগ্রহণ করছে, আমাদের সাথে খাওয়া দাওয়া করছে। সব মিলাই খুব ভালো একটা দিন কাটছে। এখানে সকলে বসে পড়ছে, যেহেতু সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি, দোয়া মাহফিল, এখানে সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো দেখুন আমাদের ভিডিওটা কেমন লাগে সবাই, আর যদি ভিডিওটি ভালো লাগে তো সবাই অন্তত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটু একটু সাপোর্টে আমি অনেক দূর যেতে পারবো। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
ওই আপনার ভাই কি? আরে ডিউটি কালকে, এত টেনশন করে লাভ আছে? এই যে এইটা এই যে আমার ভাই সুমন্দি। তো আমরা খেতে বসে অনেক মজা করছি। তো এটা কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, যেহেতু আমরা প্রবাসী, আমাদের এটাই আনন্দ, এটাই সুখ, এটাই দুঃখ, আর এটাই আমাদের পরিবার। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। এটা ছোট ভাই, আমাদের পাশের জেলার মেহেরপুরের, আমরা কুষ্টিয়ার। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। এটা প্রথম বৈঠক, যেহেতু প্রবাসী বেশি না, প্রথম বৈঠকে সবাই বসছে, অনেকজনাই বসছে। মোটামুটি আমরা এখানে বাংলা আছি 70-80 জন মতো। তো সবাই সবার জন্যই কি আয়োজন করছি। আর পাশাপাশি নেপালি বন্ধুরা আছে, তারাও আমাদের সাথে অংশগ্রহণ করছে, তারাও আসছে, তারাও এসে খাওয়া দাওয়া করছে। যেহেতু আমরা সবাই মানুষ, তাই হিন্দু মুসলিম এখানে কোনো ফারাক নাই, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছে। ভাই, রান্না বান্না কিরকম হয়েছে ভাই? হ্যাঁ, ভালো ভালো হয়েছে। বড় ভাই, ভালো হয়েছে রান্না? এই দুলা ভাইয়ের পাত খালি, এ ভাই দুলা ভাইয়ের পাত খালি কিন্তু ভিতরে। তো প্রথম বৈঠক শেষে এখানে দ্বিতীয় বৈঠকে আমার রুমমেট, বড় ভাই সবাই বসছে। এটা এক বড় ভাই, আর এইটা হচ্ছে আমাদের নেপালি বন্ধু। তার খাওয়ার স্টাইল দেখলে অনেকে হাসবেন। একটা টাইগার ভেঙে নিয়ে একবার বিরিয়ানি মুখে দেয়, একবার টাইগার মুখে দেয়। কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না এগুলো, আমার নিজে থেকে হাসি পাচ্ছিল।
হ্যাঁ, যে চাই হ্যাঁ রে দেয়।
লাভলু ভাই একাই পাঁচজনের টাকা আছে।
এটাই তো কই, কেউ চাই যে আপনার সবারই মেটাইছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফিজ।